Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। সম্প্রতি চুয়ান্ন বছরে পা দিলেন সালমান খান। এবার সোহেল খানের ব্যান্দ্রার ফ্ল্যাটে পরিবারের লোকের সঙ্গেই জন্মদিন পালন করেন তিনি। অত্যন্ত সাদামাটাভাবে জন্মদিন পালন করার পর জমিয়ে নতুন বছর কাটালেন তিনি। যেখানে সালমানের প্রাক্তন বান্ধবী সঙ্গীতা বিজলানি, বলিউড অভিনেত্রী ডেইজি শাহ, প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা ও তার স্ত্রী ওয়ার্ধা নাদিয়াদওয়ালাদেরও দেখা যায়। শুধু তাই নয়, নতুন বছরের সকালে পানভেলের বাগান বাড়িতে হেঁটে বেড়াতে দেখা যায় সালমানকে। অন্যদিকে ডেইজি, সঙ্গীতা এবং ওয়ার্ধাকেও দেখা যায় প্রাতঃভ্রমণ করতে। নিরাপত্তা রক্ষীদের সঙ্গেই সালমানের বাগান বাড়িতে হেঁটে বেড়াতে দেখা যায় সঙ্গীতা, ডেইজি এবং ওয়ার্ধাদেরও। সম্প্রতি মুক্তি পায় সালমান খানের সিনেমা দাবাং থ্রি। এই সিনেমায় সোনাক্ষী সিনহা, কিচা সুদীপ এবং সাই মঞ্জরেকরের সঙ্গে স্ক্রিন শেয়ার করেন সালমান। যদিও দাবাং এবং দাবাং টু এর মতো সাফল্যের মুখ দেখতে পায়নি এই সিনেমা। সারোগেসির মাধ্যমেই বাবা হচ্ছেন বলিউড ভাইজান। সম্প্রতি এমন গুঞ্জনই শুরু হয় বিভিন্ন মহলে। এই বিষয়ে সালমান খানকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই মুহূর্তে বিয়ে করার পরিকল্পনা নেই তার। বিয়ে যদি করেন তখন সবাই জানতেই পারবেন এবং বুঝতে পারবেন বলেও জানান সালমান খান। সারোগেসির মাধ্যমে বাবা হবেন কি? এই প্রশ্নের উত্তরে সালমান খান বলেন, তাদের বাড়িতে অনেক ক্ষুদে সদস্য রয়েছে। ডিসেম্বরে আরও একজন নতুন অতিথি আসতে চলেছে, তাই নতুন করে ক্ষুদে সদস্যদের আর কোনো প্রয়োজন নেই বলে ইঙ্গিত দেন সালমান খান। অর্থাৎ বিয়ে না করলেও সারোগেসির মাধ্যমে সালমান খান বাবা হচ্ছেন বলে যে গুঞ্জন শোনা যায় তা কার্যত নস্যাৎ করে দেন সালমান খান। এদিকে আগামী বিশ ডিসেম্বর মুক্তি পাচ্ছে দাবাং থ্রি। এই সিনেমায় সালমান খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন সোনাক্ষী সিনহা। অর্থাৎ দাবাং থ্রিতেও এবার পর্দার চুলবুল পাণ্ডের স্ত্রীর ভূমিকায় দেখা যাবে রাজ্যকে। সালমান সোনাক্ষীর পাশাপাশি এই সিনেমায় দেখা যাবে সাই মঞ্জরেকর এবং কিচা সুদীপকে। এই ছবিটি মুক্তির পরে রাধের শুটিং শুরু করবেন সালমান খান। এই সিনেমায় তার বিপরীতে দিশা পাটানি অভিনয় করবেন বলে শোনা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।